আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, সহকারী অধ্যাপক, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে বরাবরের মতোই স্বাগতম জানাচ্ছি। আমার সবসময় চেষ্টা থাকে যে প্রাসঙ্গিক, সময় উপযোগী এবং যেটা দিয়ে আপনাদের ইফেক্টিভ হবে সেই ধরনের কোনো টপিক আপনাদের কাছে দেওয়া। সেই আঙ্গিকেই আজকে আমি একটি বিশেষ টপিক নিয়ে আসতে যাচ্ছি, ইমার্জেন্সি টপিক, যেটা আপনি সবসময় দৌড়ে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব নয়। আমরা অনেকের বাসার হাসপাতাল থেকে দূরে, কিন্তু আমার বাচ্চা যদি হঠাৎ করে কোনো কিছু খেয়ে ফেলে, হঠাৎ করে যদি তার দমটা বন্ধ হয়ে আসে, আপনি ওই সময় কি করবেন? বিপদ বলে কয়ে আসে না, বিপদ যে কোনো সময় হতে পারে। আপনার যদি কিছু মেডিকেল নলেজ, কিছু কারিগরি জ্ঞান, খুব বিশেষায়িত কোনো জ্ঞানের প্রয়োজন নাই, আপনি যদি টুকটাক কিছু জানেন, অ্যাটলিস্ট ওই মুহূর্তের জন্য আপনার বাচ্চাটাকে আপনি সার্ভাইভ করাতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি হাসপাতালে নিচ্ছেন, ডাক্তার তো আছেই, কিন্তু আপনি যদি প্রাথমিক কাজটা না করে দেন, খারাপ কিছু হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনি এবং আপনার বাসা আশেপাশে যারা বাচ্চার টেক কেয়ারে আছে তাদেরকে আজকে আমি যা দেখাবো পুরোটা দেখাবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখুন। আমি এখানে কিছু বিশেষ কারিগরি দিক দেখাবো, বাচ্চার কিভাবে আপনি চোকিং হয়ে গেলে বা দম বন্ধ হয়ে গেলে সেই দম থেকে তাকে বের করবেন। আমরা বলবো যখনই চোকিং হয় বা কারো দম বন্ধ হয়ে আসে, হঠাৎ করে গলায় শ্বাস নিতে পারছে না, দুই ধরনের সিমটম হয়। এটা হচ্ছে মাইল্ড সিমটম, তার মানে মৃদু উপসর্গ, আর হচ্ছে সিভিয়ার সিমটম, ভয়ানক উপসর্গ। মাইল্ড সিমটম হলে কি, বাচ্চার শব্দ হবে, বাচ্চা সে কাশি সে ধরবে এরকম করে করবে, দেখবেন এবং টিপিক্যাল এই কাজ করে এবং তার শব্দ হয়। তাহলে তখনও বুঝবেন এখনো আপনি অতটা বিপদযুক্ত হয়ে যান নাই। কিন্তু বাচ্চা যদি এভাবে ধরছে, তার কোনো কাশি নেই, সে শ্বাস নিতে পারছে না এবং গলাতে কোনো শব্দ হচ্ছে না, তাহলে আপনি বুঝবেন তার গলায় ফরেন বডি বা কোনো কিছু আটকে গেছে, তার শ্বাস নেওয়া একেবারেই বিপজ্জনক হয়ে গেছে তখন। তাহলে দুটো সিমটমে আমাদের দুই রকম আচরণ হবে। সবার আগে আমি বলবো দর্শক যে আপনি প্যানিকড হবেন না। প্যানিকড হয়ে গেছেন তো আপনি বিপদে পড়ে গেছেন। প্রথমেই আমি জানি এগুলো বলা খুব সহজ, কিন্তু প্র্যাকটিক্যাল ওই মুহূর্তে মাথা টাথাই ঠিক থাকে না, কিন্তু আপনাকে মাথা ঠিক রাখতে হবে, কারণ আপনার সামান্য অসতর্কতা তাকে বড় বিপদে ফেলে দিতে পারে। তাহলে একটা হচ্ছে আপনি নিজে প্যানিকড হবেন না। দুই নম্বর যেটা আমরা করি, আন্দাজে মুখের ভিতরে আঙুল ঢুকিয়ে দিই। ব্লাইন্ডলি আপনি যদি কিছু না দেখেন, আপনি মুখের ভিতরে আঙুল ঢোকাবেন না। তাহলে কি হবে, যে জিনিসটা হয়তো বাইরেই ছিল, আপনার আঙুলের কারণে সেটা আরো ভিতরে ডিসলস হয়ে আরো আটকে দেবে। খুবই জরুরি ইনফরমেশন, এই জিনিসগুলো আমরা করি, আমি জানি, প্লিজ এগুলো করতে যাবেন না। তাহলে এখন কি করণীয় সেটাই হলো প্রশ্ন। তো দর্শক এই জিনিসটা এখন খেয়াল রাখুন। আমি বরাবরের মতোই আমাদের যে পাপি আছে, সে হ্যালো হাই, আমি আবারও আমাদের সে পাপির উপরে আমি দেখাচ্ছি। এখন যদি ধরি এই বাচ্চাটা এক বছরের নিচের বাচ্চা, এক বছরের নিচের বাচ্চা হলে কি করবেন দর্শক, প্রথমেই যদি আপনি দেখেন এই ধরনের সিমটম হচ্ছে, বাচ্চাকে জাস্ট আপনি উল্টে ফেলবেন, আপনার এই বাম হাতে তালুর উপরে বাচ্চাটাকে নেবেন। আমি যদি ভালো করে দেখাতে পারি, এই একটা গেল, আপনি বাচ্চাকে তালুর উপর নেবেন, আপনি ফার্মলি সুন্দর করে বসবেন, আপনার ডান হাতে যে তালু দিয়ে পাঁচবার কম্প্রেস, জোরে জোরে, 1 2 3 4 5। আমি আবারও যদি দেখাই, এইভাবে বাম হাতে নেবেন, এইভাবে বাচ্চাকে সুন্দর করে ধরবেন, 1 2 3 4 5 করে এইভাবে ডান হাতে আপনি উল্টে ধরবেন, ঘাড়টা তার যাতে সোজা থাকে। এইভাবে আপনি দেখবেন তার শ্বাস নড়ছে কিনা, তার শ্বাসনালী বা বুকের খাঁজ উঠানামা করছে কিনা। যদি না করে এবং আপনি মুখটার সঙ্গে সঙ্গে ফাঁক করে দেবেন তার ওই যেটা আটকে গেছিল সেটা আছে কিনা। যদি আসে তাহলে আপনি বের করে দেবেন সঙ্গে সঙ্গেই। যদি না হয় এবং দেখছেন বাচ্চা শ্বাস নিচ্ছে না, খুবই জরুরি আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। বাচ্চা যে নিপল বরাবর তার জাস্ট একটু নিচে ইমাজিনারি লাইনে আপনার দুটো আঙুল দিয়ে এভাবে চেস্ট কম্প্রেস করতে থাকবেন। এই 1 2 3 4 5, খুব কঠিন কিছু নয়। তাহলে আমি কি বলছি, আমার যদি আবার দেখাই, বাচ্চাকে উল্টালাম, হাতের তালু দিয়ে 5 বার আমি প্রেস করলাম, আমি উল্টে তখন দেখব তার মুখ দিয়ে বেরিয়ে গেছে কিনা। বেরিয়ে যদি যায় আমি বের করে দিলাম, যদি না যেয়ে থাকে তার শ্বাসকষ্ট তখন হতে থাকে, আমি এভাবে নিপল, দুই নিপলের জাস্ট নিচে এইভাবে আঙুল দিয়ে প্রেস করব, করে আমি দেখব তার শ্বাস চালু হচ্ছে। যদি না হয় আমি আবার ঘুরিয়ে একই কাজ আবার করব, আবার 5 বার দেবো, স্ল্যাব দেবো। তাহলে এইভাবে আমার কর্মকাণ্ড চলতে থাকবে। যদি বাচ্চা 1 বছর উপরে হয় তাহলে তখন কিন্তু ম্যানুভারটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে 1 থেকে 5 বছর আর একটা হচ্ছে 5 বছর উপরে। যদি 1 থেকে 5 বছর হয় তাহলে বাচ্চাটাকে আপনি সুন্দর করে বসাবেন আপনার কোলের উপরে। আমরা ধরে নিচ্ছি বাচ্চাটা প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, আপনি আপনার পেটের সাথে ধরবেন, আপনার এই হাত আর এই হাত এইভাবে লক করবেন, করে এই ওর পেটে 1 2 3 4 5। আমি আবার যদি দেখাই, আমি ওকে ধরবো, ওর পেটে আমি এইভাবে ধরে 5 বার কম্প্রেস করব। একইভাবে তখন আমি আবার উল্টে দেখব তার মুখ দিয়ে তার ফরেন বডি বা কোনো যেটা আটকে ছিল সেটা বের হয়েছে কিনা। যদি বের হতে হতে থাকে আমি বের করে দেবো, যদি না হয় তার শ্বাসকষ্ট চলতে থাকে, একইভাবে আমি যেটা দেখিয়েছিলাম 5 বার কম্প্রেস নিপলের নিচে 1 2 3 4 5 এভাবে দেব। মোটামুটি দেওয়া কিছুক্ষণ দেওয়ার পরে আমি যদি দেখবো সে শ্বাস না নিচ্ছে, আমরা মুখ মাউথ টু মাউথ দুইবার তার মুখে মুখ নিয়ে আমি শ্বাস দিয়ে তার বুকটা ফুলিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, প্রথমে আমি বসাবো, আমি এভাবে 5 বার চাপ দেব, তারপর আমি দেখব তার কিছু বেরিয়ে গেছে, বের হলে বের করবো, যদি না হয় আমি চেস্ট কম্প্রেস চালু রাখবো। সাধারণত আমরা মিনিটে 30 বার দিতে বলি, ইন বিটুইন যদি 30 বার দিতে পারেন আপনি, দিয়ে আপনি মুখে দুবার হাওয়া দিয়ে দেবেন। এইভাবে চলতে থাকবে। কতক্ষণ দেবো আমি? যতক্ষণ পর্যন্ত তার শ্বাসটা পুরোপুরি ফেরত না আসছে। এরপরে আমরা আসবো 1 থেকে 5 বছর আমরা বলেছি, 5 বছরের উপরে যদি বাচ্চা হয় তাহলে আমরা 1 থেকে 5 বছরে বলেছিলাম আমরা পেটে চাপ দেবো, আর 5 বছরের উপরে বাচ্চা যদি হয় তাহলে আমরা এইভাবেই বুকে চাপ দেবো। আপনি দেখেন ফার্মলি ধরবো বুকে, 1 2 3 4 5। আমি আবারও দেখাচ্ছি 1 2 3 4 5 করে আমরা এভাবে দেখব একই রকম ভাবে তার মুখ থেকে কিছু বের হচ্ছে কিনা। যদি বের হয় আমরা বের করে দেবো, যদি না হয় একই রকম ভাবে আমরা চেস্টটা আমরা কম্প্রেস করব। আমরা যেভাবে দেখেছিলাম এভাবে মিনিটে 30 বার 30 বার করে আমরা চালিয়ে যাব, এবং ইন বিটুইন আমি মাঝে মাঝে আমি এরকম দুবার করে তার মুখে মাউথ টু মাউথ ব্রিদিং করব। কতক্ষণ করব? যতক্ষণ পর্যন্ত তার শ্বাসনালী ফেরত না আসছে। অবশ্যই এই মুহূর্তে আপনার একজন সাহায্যকারী লাগবে, আপনি সাহায্যকারীকে ডাকুন, প্রয়োজনে অ্যাম্বুলেন্স বা তার যে কোনো লাগেজ তাকে জোগাড় করতে বলুন এবং পুরো পথটা আপনি যতক্ষণ হাসপাতালে যাচ্ছেন এই প্রক্রিয়া চেস্ট কম্প্রেশন এবং মাউথ টু মাউথ ব্রিদিং আপনি চালু রাখুন। তো দর্শক, এই জিনিসগুলো শুনতে হয়তো খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু আসলে খুবই সহজ কাজ। আপনি নিজে শিখুন এবং আপনার বাচ্চার যারা টেক কেয়ার করছে তাকে শেখান। আমি নিশ্চিতভাবে এই বিপদের সময় কিন্তু আপনার কাজে আসবে। এখন হয়তো এটা কিছুই মনে হচ্ছে না, কারণ যখন আপনি বিপদে পড়ে যাবেন তখন এটাই কিন্তু সোনার চেয়েও দামি হয়ে যাবে। তো এই ধরনের বিভিন্ন টপিক আপনারা শেয়ার করুন। আপনার সমস্যা না হতে পারে, আপনার বন্ধুর সমস্যা হতে পারে, আপনার বান্ধবীর সমস্যা হতে পারে। প্লিজ সবাইকে জানান।